যদি সঠিক নিয়ম মেনে আপনি 1 মাস নিয়মিত চিয়া সিড খান, তাহলে আপনার শরীরে যে পরিবর্তনগুলো আসবে। নাম্বার 1, চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে omega-3 fatty acid, antioxidant, fibre এবং ক্যালসিয়াম রয়েছে। তাই যারা দ্রুত ওজন কমাতে চাইছেন, তারা যদি 1 মাস সময় ধরে নিয়মিত চিয়া সিড খান, আপনাদের ওজন কমতে শুরু করবে। পাশাপাশি আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং যাদের উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং হাই ব্লাড সুগার রয়েছে, সেগুলোও আস্তে আস্তে কন্ট্রোল হতে শুরু করবে। নিয়মিত চিয়া সিড খেলে আমাদের হার্টের স্বাস্থ্য অনেক ভালো থাকে। চিয়া সিডে প্রচুর পরিমাণে omega-3 fatty acid, chlorogenic acid, calcium, magnesium, iron ও পটাশিয়াম থাকে। এগুলোর পাশাপাশি কোয়ারসেটিন নামক এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাত্র 1 চামচ চিয়া বীজে প্রায় 180 মাইক্রোগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়।